সুপ্রিয় শিক্ষার্থী, Likhon Easy Math Education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা গণিত বিষয়ে আলোচনা করব। তবে আজকের বিষয়টি একটি ব্যতিক্রম, যেহেতু আজকের তারিখ হলো এক এক তারিখ এক মাস এবং দুই হাজার ছাব্বিশ, ক্লাস সিক্স সাবজেক্ট ম্যাথ, অর্থাৎ আজকে পঞ্চম শ্রেণী থেকে যারা ষষ্ঠ শ্রেণীতে যোগদান করলো আর কি ক্লাসে, তাদের জন্য একটি নতুন ভিডিও। তো ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বীজগণিত রাশিটি ছিল না, যেহেতু এটি একটি নতুন, এজন্য আমরা একবারে মৌলিক বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব আজকে। তো এখন আমরা কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাই। তো আজকে ক্লাস সিক্স সাবজেক্ট ম্যাথ দুই হাজার ছাব্বিশ এক মাস এক তারিখ। তো আমাদের এখানে বীজগণিত রাশি একটি লেখা আছে X plus B Y plus five. এখানে এক্স একটি চলক, এর সহগ হলো এ, এটা হলো আক্ষরিক সহগ। এখানে ওয়াই একটি চলক, এর সহগ হলো বি, বি একটি আক্ষরিক সহগ, এবং ফাইভটা হলো আমাদের ধ্রুবক রাশি, ধ্রুবক পদ আর কি। তো এখানে মূলত পদ আছে তিনটি, কয়টি? তিনটি। পদটি আমরা নির্ণয় করব যোগ এবং বিয়োগ দ্বারা। তাহলে আমরা পদ কিসের সাহায্যে নির্ণয় করব? যোগ এবং বিয়োগের দ্বারা। এখানে ফাইভ হলো ধ্রুবক পদ, এ হলো এক্স এর হলো আক্ষরিক সহগ, ওয়াই বি হলো ওয়াই এর আক্ষরিক সহগ, ফাইভ হলো ধ্রুবক পদ। তাই এখানে ধ্রুবক পদ পদ মূলত তিনটি আছে, যেহেতু এখানে প্লাসের আগে একটি, এখানে প্লাসের আগে একটি, এখানে কিছু নয় প্লাস, অর্থাৎ এরপরে একটি, একটি, দুইটি, তিনটি পদ আছে আমাদের তিনটি। কয়টি আছে? তিনটি পদ। কয়টি পদ পাবো আমরা এখানে? তিনটি। এরপরে লেখা আছে এ থেকে জেড, অর্থাৎ বীজগণিত রাশি আমাদের ছাব্বিশটি লেটার আছে যে আমরা দেখতে পাই। এ থেকে এ থেকে আমরা জেড পর্যন্ত যে লেটারগুলো দেখি এগুলো সবগুলোই হলো বীজগণিত রাশি। তাহলে মোট হলো এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটার, এটি মূলত স্মল লেটার হবে। এরপরে আমরা আসি যে এখানে সেভেন এক্স কিউব, অর্থাৎ এখানে রাশিটা দুই ধরনের হতে পারে, লিনিয়ার, নন লিনিয়ার, সর অর্থাৎ সরল রাশিও হইতে পারে, আবার দ্বিঘাত সমীকরণ হইতে পারে। তিন, এখানে সমীকরণ বলতে না যে রাশিটা পাওয়ার যখন এক থাকে তখন সেটা এক ঘাত, যখন থাকবে সর্বোচ্চ দুই তাহলে দ্বিঘাত, তিন থাকলে ত্রিঘাত, আর যখন পদ একাধিক থাকবে তখন তাদেরকে বহুপদী বলা হয়। কি বলা হয়? বহুপদী।
তো এখানে এক্স কিউবের সহগ যেহেতু সেভেন আছে, সেভেনটা আমাদের সহগ বা কোফিসিয়েন্ট। এক্সের উপরে দে থ্রি আছে, তা অর্থাৎ এই থ্রিটা হলো এখানে এক্সপোনেন্ট, ঘাত, সূচক এগুলা বলা হয়। তো এইখানে একটি মজার ব্যাপার হলো, যখন পাশাপাশি থাকবে এক্স কিউব গুণন এক্স কিউব, এই ঘাতগুলো তখন ভিত্তি আমাদের তখন এক্স হবে, থ্রি প্লাস থ্রি, তাহলে কত আসে এক্সের উপর আমাদের সিক্স আসতেছে, কত আসে সিক্স। এখানে আবার কি আছে এক্সের থ্রি, আবার এক্সের থ্রির উপর ফাইভ, তাহলে এক্সের থ্রি লিখবো, এখানে তিন আর পাঁচ গুণ করলে এক্সের উপর তিন পাঁচ পনেরো, তাহলে আবার কি আসে আমাদের যেহেতু এখানে দুইটি এক্স অর্থাৎ ভিত্তি একই এক্স, অর্থাৎ ভিত্তি যদি একই হয় পাওয়ারগুলো যোগ অথবা গুণ বা বিয়োগ এগুলো হইতে পারে, অর্থাৎ একই জাতীয় ভিত্তির আমাদের পাওয়ারগুলো আমরা যোগ বিয়োগ করতে পারি আর কি। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের যেহেতু গুণ আছে তাহলে যোগ হবে, আর এই পাওয়ারের ক্ষেত্রে কি আসে যোগ থাকলে গুণ, আবার বিয়োগ থাকলে ভাগ হবে, কি হবে ভাগ। তাহলে ঘাতগুলো যখন নিব তখন মনে রাখবো যোগ থাকলে গুণ, বিয়োগ থাকলে ভাগ। তা যেহেতু এখানে গুণের উপর গুণ, তার মানে এখানে গুণেই করতে হবে, তিন পাঁচ পনেরো আসলো। এই যে থ্রি থ্রি দুইটি এক্সের ভিত্তি একটা নিলাম, থ্রি থ্রি থাকলো, গুণ মানে যোগ, তাহলে এখানে পনেরো পনেরো হলো, তাহলে আমাদের কি আসলো এক্সের পনেরো আর তিনে হলো আমাদের আঠারো। তাহলে মূলত কাঙ্ক্ষিত অ্যান্সার হবে x to the power eighteen. Okay, তাহলে এইখানে আমাদের মূল বিষয় হলো যে এইটি হলো বীজগণিত রাশি, এখানে এদের সূচক বা পাওয়ার বলা হয়, এক করে আছে, আর এক্সের সামনে যেহেতু এ আছে এই জন্য আক্ষরিক সহগ, ওয়াইয়ের সামনে বি আছে, বিটা হলো আক্ষরিক সহগ। এখানে যেমন এক্স কিউব তার উপর সেভেন আছে, এটা হলো সাংখ্যিক সহগ। কি সহগ? সাংখ্যিক সহগ। আর যেহেতু পাওয়ার বা সূচক থ্রি আছে, থ্রি থ্রি যেহেতু গুণ আছে মাঝে, এই জন্য যোগ হলো তিন তিন ছয় আসলো। আর এই যে সংখ্যাবাচক যেটা থাকবে সেটা ধ্রুবক পদ, এবং যোগ বিয়োগ দ্বারা আমরা কি করব পদ নির্ণয় করব, এক দুই তিনটি পদ, কয়টি পদ আছে তিনটি। তাহলে বীজগণিত রাশি কোনগুলো এ থেকে জেড পর্যন্ত, সহগ বুঝলাম। এরপর পাওয়ারের পর পাওয়ার, তখন গুণ হবে তিন পাঁচ পনেরো, এখানে যোগ থাকলে গুণ, বিয়োগ থাকলে ভাগ। কখন? যখন এই সূচকগুলো আমরা একখানে করব। সূচক কখন একখানে করব? যেমন ধরে নেই এখানে এক্সের উপর সেভেন গুণন ওয়াইয়ের উপর সেভেন, এইটা কিন্তু হবে না। তাহলে গুণ যেহেতু এই গুণটা করলে এক্স ওয়াই গুণ করলে এক্স ওয়াই সেভেন, দুইটার মধ্যে দেওয়া যাবে। বাট এই সেভেন যোগ সেভেন অর্থাৎ এক্স আলাদা ডিফারেন্ট ওয়াই আলাদা, অর্থাৎ ভিত্তি যখন আলাদা হবে তখন পাওয়ারের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তো আজকের এই মৌলিক বিষয়টা আশা করি সবাই বুঝছো। এরপরে আবারও নতুন ভিডিও নিয়ে কথা হবে তোমাদের সঙ্গে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ওকে।